নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নতুন স্বাদের সরষে চিকেন কারির রেসিপি শেয়ার করব। তোমাদেরকে এটা আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমাদের পছন্দের কিন্তু একদম প্রথম তালিকায় থাকবে এই সরষে চিকেন কারির রেসিপিটা। একদম এটা আমার নিজস্ব রেসিপি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভাবলাম আমরা তো মাছ দিয়ে সর্ষে দিয়ে খাই, তবে একটু যদি আমরা চিকেন দিয়ে এটা ট্রাই করি এটা কেমন লাগবে, এই জন্য একটু অন্যভাবে আমি ট্রাই করেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না, কিন্তু স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আটশো গ্রাম চিকেন নিয়েছি, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, আর দেব বড় চামচের এক চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে কিন্তু সুন্দরভাবে মাংসগুলো একদম গোটা গোটা থেকে যায়। ভিনিগারের পরিবর্তে তোমরা লেবুর রসও ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে দেখো ম্যারিনেট করে এটাকে রেখে দেব আধ ঘন্টার জন্য। এরপর চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি মশলা নিয়েছি। এইখানে দেখো সমস্ত সবজি মশলা আমি নিয়ে নিয়েছি। এই সর্ষে চিকেনের মূল উপকরণ হলো রাই সর্ষে। রাই সর্ষের মধ্যে লবণ দিয়ে বাটবো যাতে কোনোভাবেই সর্ষেটা তেতো না হয়ে যায়। সমস্ত সবজিও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। হলুদ সর্ষে দিয়ে কিন্তু এই রান্নাটা হবে না। এইদিকে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের পরিমাণ অনুযায়ী, টমেটো নিয়েছি আটশো গ্রাম চিকেনের জন্য চারটে বড় সাইজের টমেটো একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো দেখো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর নিয়েছি রসুন আট কোয়া, আদা রয়েছে প্রায় দেড় থেকে দুই ইঞ্চ পরিমাণ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়েছি, আর ধনেপাতা বেশ অনেকটা পরিমাণে। রসুন আর আদাটাকে পেস্ট করে নিয়েছি, আর লবণ মেশানো সর্ষেটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এরপর চিকেনটাকে একদম উঠিয়ে দিয়ে দেব। যেই পাত্রে চিকেন রাখবে চিকেনের জলটা যাতে কোনোভাবে এর মধ্যে না আসে, এই জন্য চিকেনটাকে দেখো আমি হাতে করে তুলে তুলে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। চিকেনটাকে দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। চিকেনটা থেকে দেখো বেশ অনেকটা পরিমাণেই জল বেরোতে শুরু করে দিয়েছে। এই চিকেন থেকে যতক্ষণ পর্যন্ত এই জলটা পুরোটা বেরিয়ে শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু চিকেনটাকে ভেজে নিতে হবে।
অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে আর আমি ঠিক এইভাবে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে চারিদিকের চিকেন একদম একসাথে একই রকমভাবে হালকাভাবে ভাজা হয়ে যায়। জলটা শুকিয়ে গেছে, সুন্দরভাবে চিকেন থেকে তেল বেরিয়ে গেছে। এরপর চিকেনটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। নিচে কিন্তু এই রকম দেখো অল্প অল্প লেগে যাবে, তখনই বুঝতে পারবে যে চিকেনটা আমার রেডি হয়ে গেছে। তুলে রেখে দিলাম। এরপর এই কড়াইয়ের মধ্যে যেই তেলটা রয়েছে দেখো আরও বেশ কিছুটা পরিমাণে কিন্তু চিকেন থেকেও তেলটা বেরিয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যেইটা লেগে লেগে রয়েছে ওটাকে আমি একটু খুন্তির সাহায্যে তুলে পরিষ্কার করে নেব, ফেলার কোনো দরকার নেই, এই তেলটাতেই কিন্তু রান্না হয়ে যাবে। এর সাথে আরও বড় চামচের এক চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। খুব একটা কিন্তু দেখো তেল বেশি লাগে না এই রেসিপিতে। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, একদম যে মিহি করে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা দেখো হালকাভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দেব একদম মিহি করে যে বেটে রেখেছিলাম আদা আর রসুন, সেই আদা আর রসুনের পেস্টটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তোমরা আদা আর রসুনের পরিমাণটা জেনেই গেছো যে আটশো গ্রাম চিকেনে ঠিক কতটা পরিমাণে আদা রসুন দিতে হবে। আদা রসুন পেঁয়াজ সবই কিন্তু কম লাগে এই রেসিপিতে, এটা মনে রেখো। আদা আর রসুন ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার মধ্যে হাফ দেবো এখন, আর হাফ কিন্তু আমি পরে ব্যবহার করব। হাফ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে টমেটোটাকে একদম গলিয়ে নিতে হবে। আর এই রেসিপিতে টমেটোটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগে, আর একদম পাকা যে লাল টমেটো সেই টমেটোরই কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে কালার খুব সুন্দর আসে আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখো টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে একদম গলে গেছে। এই সময় আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একদম সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর যেই ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম বেশ অনেকটা পরিমাণে, তার অর্ধেক ধনে পাতা আমি এখন দিলাম, অর্ধেক ধনে পাতা কিন্তু রেখে দিয়েছি, ওটাও পরে দেব। একবার ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে বেটে রাখা সর্ষেটা দিয়ে কষিয়ে নেব এক মিনিট। নাড়াচাড়া করে দেখো এক মিনিট আমি কষিয়ে নিয়েছি। তোমাদের এইখানে আমি সর্ষের পরিমাণটা বলে দিই। আটশো গ্রাম চিকেনের জন্য কিন্তু তিন টেবিল স্পুন কালো সর্ষে বা রাই সর্ষেটা লাগে। দেখো এক মিনিট মতো নাড়াচাড়া করেই দিয়ে দিলাম এক কাপ পরিমাণে জল। এক কাপ পরিমাণে জল দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে গ্রেভিটা। এরপর ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম এই গ্রেভির সাথে। দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব।
রাই সর্ষেটা কিন্তু তোমাদের আমি যেই পরিমাপ বলেছি সেই পরিমাপেই ব্যবহার করো, নইলে চিকেনটা তেতো হয়ে যেতে পারে। এইখানে দেখো সুন্দরভাবে একদম ফুটে উঠেছে আর কষানো হচ্ছে। এইভাবে তিন থেকে চার মিনিট কষিয়ে নিতে হবে চিকেনটাকে। হাই ফ্লেমেই কষাতে হবে। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এই ক্ষেত্রে আমি তোমাদের বলে রাখি, জলটা অবশ্যই নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করো, তবে একদম যে অনেকটা পাতলা ঝোল এইটা কিন্তু এই চিকেনের ক্ষেত্রে ভালো লাগে না। এইখানে এরপর যেইটুকু ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা রেখে দিয়েছিলাম, জল দেওয়ার পর ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠলে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে দেবো লাস্টে। এইটার ফ্লেভারটা কিন্তু সুন্দরভাবে চলে আসে চিকেনের মধ্যে। দেখো নাড়াচাড়া করে নিলাম। এরপর আবারও পাঁচ থেকে সাত মিনিট মতো এইটাকে রান্না করে নেব। ঝোলের সাথে দেখো পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি ফুটিয়ে নিয়েছি। এইটা তোমরা রুটি দিয়ে খাও বা ভাত দিয়ে, দুটোতেই কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর একদমই কিন্তু এই চিকেনের সাথে আলু দেওয়া যায় না, আলু দিলে ভালো লাগে না। দেখো চিকেনটা আমি নাবিয়ে নিয়েছি, তোমরা ঠিক এই রকমও রাখতে পারো। আর একটু পরে আমি তোমাদের দেখিয়ে দেব আমি ঠিক কতটা পরিমাণে গ্রেভি রেখেছিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এইরকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকে আসি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।